যে ডোলা থানার বড়োবাবু এবং তার যারা সাকড়ে তোকে সাহায্য করেছিল ওই মারাতে কটা আইনের দ্বারা উর্দি খুলবে এবং তৃণমূলের পাচাটা কি শাস্তি এবং একটা যুবক ছেলেকে মেরে দেওয়ার কি শাস্তি একজন আসামি হিসাবে তাকে জেল খাটতে হবে চিড়ি করবে জুলুমবাজি করবে থানার ওসি সিসি ক্যামেরা গড়বড় হয়ে যাবে আগে গড়বড় হয়নি ওই তারিখেই গর্বর হয়ে গেছে ওই সময়ই গড়্বর হয়ে গেছে অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে আবু সিদ্দিকে দ্বিতীয়বার ময়নাতদন্ত হলো এমনি এমনি হয়নি তো মহামান্য হাইকোর্টে বিচারপতির নির্দেশে দ্বিতীয়বার ময়নাতদন্ত হচ্ছে এই কারণে যে পুলিশ ওকে কিভাবে অত্যাচার করে মেরেছে সেটার জন্যই পুনরায় ময়নাতদন্ত হোক এবং দুধকে দুধ পানিকে পানি হোক এই কারণেই দ্বিতীয়বার তদন্ত জন্য কবর খুঁড়ে আমাদের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তাকে তদন্ত করে আবার কবরে দাপন হল সুতরাং আজকে যদি কেউ কোনো মলি সাহেব গাজি সাহেব হাজি সাহেব যদি মনে করে যে আবার দ্বিতীয়বার কেন তোলা হবে তাহলে তার ফতোয়া তার পকেটে রেখে দিক। তার হাদিস তার পকেটে থাক দুধকে দুধ পানিকে পানি হওয়ার জন্যই এবং প্রকৃত ওই ওসি এবং ওই থানার পুলিশ যে অত্যাচার করেছে অত্যাচার যে করেছে একজন নিরীহ ব্যক্তিকে আবু সিদ্দিকী একটা ইয়ং জেনারেশন তার তদন্ত হওয়ার স্বার্থে আজকে এই দ্বিতীয়বার খবর খুলে তার পোস্টমর্টাম করার জন্য এবং সেই পোস্টমর্টাম ভিডিও ক্লিপিংয়ের মাধ্যমে এবং সেখানে বাড়ির লোক উপস্থিতিতে সে পুনরায় পিএম হোক আজকে সত্য উদ্ঘাতনের জন্য এই জিনিসটা দরকার যে অনেকে তো অনেক কথা বলে মলি সাহেবরা হাফিজ সাহেবরা বুলি বলে কিন্তু আপনি বলুন তো আমার নবী কি বলেছে নবী বলে গেছে যে শিক্ষার জন্য সুদূর চীনে যেতে বলেছিল তো চীনে কি আরবি পড়া হয় নাকি চীনে কি কোরআনের গবেষণা হয় নাকি আরবি উর্দু বা ইসলাম যদি উৎপত্তি হয় সেটা মক্কা মদিনা তাহলে তিনি কিন্তু মক্কা মদিনাতে যেতে বলল না সুদূর চীনে যেতে বলল কারণ চীন বরাবরই আধুনিক শিক্ষায় শিক্ষিত টেকনোলজিতে শিক্ষিত সেই জন্যই তিনি সেই কথাটা অনেক দিন আগে বলে গেছে তাই আধুনিক টেকনোলজি নিয়ম অনুযায়ী আজকে দ্বিতীয়বার পোস্টমার্টাম হলে সেটা ধরা পড়বে ডাক্তার পুনরায় পিএম করে এবং প্রকৃত তথ্য পিএম রিপোর্টটা সঠিক নির্ণয় করার জন্য আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে তার পোস্টমর্টম করে করার জন্য প্রকৃত দোষীকে সাজা দেবার জন্য মহামান্য আদালতের নির্দেশ হয়েছে এটা দোষের কথা আছে এই রাজ্যে এই রাজ্যে চোরকে সবাই সাধু বলে মসজিদের সেক্রেটারি হয় সুদখ মসজিদের সভাপতি হয় যে দাদাগিরি করে তৃণমূল করে যে হারাম খায় তারা হয় মসজিদের প্রেসিডেন্ট সেখানে আজকালকার তৃণমূল জানায় ঘুটে কৌনের বেটারা সব মক্কা দেখে নিয়েছে ফকিনির ব্যাটারা। সব মক্কা দেখে নিয়েছে সেই রাজত্বে আজকে দেখছেন না ও বিশিআই ব্যানার্জি দোষী সেটাকে নির্দোষ প্রমাণ করার জন্য বারবার মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে হ্যাঁ তাহলে সেখানে এই শাহজাহান আজকে ইডিসিবিআই যে গ্রেপ্তার করেছে এটাকেও স্টে করার জন্য গেছে আজকে এই শাহজাহানে মামলাটা যখন আমাদের হাইকোর্টে ছিল তখন দেখেননি শাহজাহানের দলবল কিছু মহিলাকে সাজিয়ে বলেছিল শাহজাহান আমাদের খালু শাহজাহান ভালো লোক শাহজাহান খুব দাদার মতো দাদা তার মানে কি টাকার জোড়া বোর বে হয়ে যাচ্ছে সেই রকম প্রকৃতভাবে প্রথমবার হয়নি বলেই তো দ্বিতীয়বার হচ্ছে এই যে বড়বাবুর বিরুদ্ধে যে এত অভিযোগ সেই বড়বাবু এখনো সেই ধোলা থানায় আছে এটাই তো আমাদের দুর্ভাগ্য এর জন্যই তো মহামান্য আদালত নির্দেশ দিয়েছে দ্বিতীয়বার ময়না তদন্ত এর জন্যই তো কারণ আজকে যদি পুলিশকে যে দোষ পড়েছে সেটা যদি সরকার মনে করতো ওই ওসিকে ওখান থেকে সরিয়ে দিতে পারতো ওই ওসিকে ক্লোজ করে দিতে পারত কিন্তু এরা যে যত চুরি করতে পারবে যে যত ভোট লুক করতে পারবে সেই তো এদের প্রমোশন হয় সেই তো ওদের প্রমোশন হয় আজকে তা নালে নন্দীগ্রাম আন্দোলনে যে পুলিশ গুলি চালালো ওদের সেই পুলিশের প্রমোশন হয় এটাই তো আমাদের দুর্ভাগ্য বাংলার দুর্ভাগ্য চোর তাড়িয়ে ডাকাতে নিচ্ছে যেদিন অবৈতাসীরা ময়লা তদন্ত নির্দেশ দেয় খবর থেকে জন্য সেদিন রাতে দুপুর সময় থানা থেকে চোদ্দ জন অফিসার গিয়ে চুরি করে লাশ তোলার চেষ্টা করছেন তার মানে কি ডালমে কুচ কালা হ্যাঁ ডালমেকুচ কালা হ্যাঁ এই জন্যই তো পুলিশ ওখানে গেছে ওখানে গেছে কারণ যদি লাশ তুলে দ্বিতীয়বার পিএম করে তদন্ত করে দেখা যায় যে ওটা হত্যা হয়েছে তাহলে তো অনেক পুলিশের খাটিয়া খাড়া হয়ে যাবে গায়ের উর্দিটা থাকবে না এই জন্যে ওরা অর্ডার মাত্রই ওখানে লাশ চুরি করতে গেছে কিন্তু জনগণ সচেতন হয়ে গেছে জনগণ সজাগ হয়ে গেছে তাই ওরা পারছে না আজকে যে ঢোলা থানার বড়বাবু এবং তার যারা থাকলে তোকে সাহায্য করেছিলই ওই মারাতে সব কটা আইনের দ্বারা উর্দি খুলবে এবং তৃণমূলের পাচাটা কি শাস্তি এবং একটা যুবক ছেলেকে মেরে দেওয়ার কি শাস্তি একজন আসামি হিসাবে তাকে জেল খাটতে হবে এই যে থানার ভিতরে যেটা সিসিটিভি ফুটেজ থাকে সেটা ওরা দাবি করছে যে ওটা কি এটাই তো কারবার এটাই তো কারবার চুরি করবে জুলুমবাজি করবে থানার ওসি সিসি ক্যামেরা গড়বড় হয়ে যাবে আগে গড়বড় হয়নি ওই তারিখেই গর্বর হয়ে গেছে ওই সময়ই গড়বড় হয়ে গেছে অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে